কারো মনে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, আর কখনো পারবও না। একটা কথা মাথায় রাখবেন, জীবনে আপনি একটা মানুষকে ভালোবাসলেন, একটা মানুষকে স্বপ্ন দেখাইলেন, তার স্বপ্নটা ভেঙে অন্য একটা মানুষের কাছে আপনি চলে গেলেন, কিন্তু দিন শেষে গিয়ে আপনি কোথাও শান্তি খুঁজে পাবেন না। হয়তো যে মানুষটাকে ভালোবাসতেন সেই মানুষটা হয়তো আপনাকে টাকা পয়সা দিয়ে সুখ দিতে পারতো না, কিন্তু তার একটা অফুরন্ত ভালোবাসা ছিল। আপনি টাকা পয়সা দেখে অন্য একটা মানুষের সাথে সম্পর্ক জড়ালেন, তাকে ছেড়ে গিয়ে দিন শেষে গিয়ে দেখবেন টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে, কিন্তু দিন শেষে আপনি ভালোবাসাটা পাবেন না। কারণ কি জানেন? আপনি একটা মানুষকে স্বপ্ন দেখিয়ে তার স্বপ্নটা ভেঙে দিছেন, তার সাথে আপনি প্রতারণা করছেন। কে জানে, আপনিও এক প্রতারকের ফাঁদে অবশ্যই পড়বেন। কারণ হচ্ছে আপনি যার সাথে প্রতারণা করছেন, দেখবেন দিন শেষে গিয়ে আপনিও এক প্রতারকের ফাঁদে আটকে গেছেন। কারণ কি জানেন? কারো মনে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। আরে ভাই, একটা মানুষকে যখন আপনি স্বপ্ন দেখাইছেন, সেই মানুষটা আপনার জন্য সবটা দেওয়ার চেষ্টা করছে, আপনার আত্মাটা দিয়ে তাকে আপনাকে ভালোবাসছে, তার মন প্রাণ সব কিছু উজাড় করে আপনাকে ভালোবাসছে। আর সেই মানুষটার মনটাকে ভেঙে গিয়ে আপনি সুখের নীড় খুঁজতেছেন, কখনোই পাবেন না। কারণ কি জানেন? ওই মানুষটার একটা দীর্ঘশ্বাসই আপনার ধ্বংসের মূল কারণ। মানুষকে যখন মানুষ ছেড়ে যায়, মানুষ যতটা কষ্ট পায়, তখন যে দীর্ঘশ্বাসটা ছাড়ে না, সেটা যদি আপনার একবার লেগে যায়, আপনার জীবনটাই পুরো ধ্বংস। আপনি কখনোই সুখের মুখ দেখবেন না। এটা কথাটা মিলিয়ে নিয়েন। আপনি যতই ভালো থাকার চেষ্টা করেন, কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না। আপনি এই জগতে বর্তমান সমাজে দেখেন, যে মানুষটা তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছে, সেই মানুষটা কতই না কান্না করে। সেই মানুষটার কান্না একমাত্র কেউ দেখে না আল্লাহ ছাড়া। সেই মানুষটার কান্নার কারণে আপনি অসুখী হয়ে যাবেন, সেই মানুষটার দীর্ঘ শ্বাসের কারণে আপনি ধ্বংস হয়ে যাবেন। জীবনে কখনো সুখ খুঁজে পাবেন না। <laughs> জীবনে টাকা পয়সা থাকলে কি সুখ মিলে নাকি? কখনোই না। জীবনের সব থেকে বড় মূল হচ্ছে ভালোবাসা। ভালোবাসা থাকলে সব কিছু মিলে। মনের শান্তি বড় শান্তি। আর সেই মনের শান্তিকে আপনি কবর দিয়ে টাকা পয়সার দিকে ঝুঁকে গেলেন, আপনি কখনোই সুখ পাবেন না। জীবনে সব কিছু থাকবে, কিন্তু সুখের নীড় কখনো খুঁজে পাবেন না। ওই যে আপনি একটা মানুষকে কষ্ট দিছেন, সেটাই হচ্ছে আপনার সুখের ধ্বংসের মূল কারণ। আপনি এটা কথাটা মিলিয়ে নিয়েন। জীবনে আপনি যাই করেন, কারো মনে কখনো কষ্ট দিয়েন না।